আপনাদের সবাইকে মকর সংক্রান্তির হার্দিক অভিনন্দন। এই বছর চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি ও ষটশিলা একাদশী একসাথে পালিত হবে। নমস্কার, আমি সৌমিতা। Welcome আমার চ্যানেল Divineblessingswith Soumitaaa। আমি এখানে কথা বলি law of attraction, manifestation, spirituality, occult, numerology, astrology, লাল কিতাব রেমেডিজ, ট্যারো রিডিং ইত্যাদি নিয়ে। আপনারা যদি এই বিষয়গুলোতে ইন্টারেস্টেড হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজ আমি কথা বলবো মকর সংক্রান্তির স্নান, দান, সাধনা ও জপের মাহাত্ম্য নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমি কিভাবে মকর সংক্রান্তিতে ভগবান বিষ্ণু ও ভগবান শিবের আরাধনা করতে হয় সেটাও বলেছি। প্রত্যেক মাসের চোদ্দ তারিখে সংক্রান্তি আসে, কিন্তু মকর সংক্রান্তির গুরুত্বপূর্ণ তিথি হিসেবে পালিত হয়। সূর্যদেব চোদ্দই জানুয়ারি মকর রাশিতে প্রবেশ করে, এটাকেই আমরা মকর সংক্রান্তি বলি। প্রত্যেক বছর চোদ্দই জানুয়ারি সারা দেশ জুড়ে মকর সংক্রান্তি পালিত হয়। বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে এই মকর সংক্রান্তি পালিত হয়। সূর্যদেব প্রতি বছর একবার করে নিজের পুত্র শনিদেবের ঘরে আসেন। মকর রাশি শনিদেবের ঘর। মকর সংক্রান্তির দিন থেকে সূর্যের উত্তরায়ণ শুরু হয়। কথিত আছে এই দিন থেকে দেবতাদের দিন শুরু হয়। এই জন্য ভীষ্ম পিতামহ যখন মহাভারতের যুদ্ধে তীর লেগেছিল, পিতামহ আটান্ন দিন শরশয্যায় শুয়েছিলেন। যদিও তার কাছে ইচ্ছা মৃত্যু গ্রহণ করার বর ছিল, কিন্তু তিনি শরশয্যায় থাকা পছন্দ করেছিলেন, কারণ তখন দক্ষিণায়ন চলছিল। ভীষ্ম পিতামহ মকর সংক্রান্তির দিন অর্থাৎ সূর্যের উত্তরায়ণের দিন শরীর ত্যাগ করেছিলেন। এবার আমরা জানব এই দিন আমরা কি করব। নারদ পুরাণের উত্তর ভাগে মকর সংক্রান্তির লাভ কিভাবে নেওয়া যায় তার পুরো বর্ণনা আছে। মাঘ মাসে যখন সূর্য মকর রাশিতে থাকে তখন মানুষ যদি সূর্যোদয়ের পূর্বে বা সূর্যোদয়ের সময় স্নান সম্পন্ন না করে তাহলে মানুষ তার পাপ থেকে কিভাবে মুক্তি পাবে আর কিভাবে স্বর্গে যাবে? ঋষি বশিষ্ঠ রাজা দিলীপকে এ উপদেশ দিয়েছিলেন। যেসব মানুষ পুরো বছর সূর্যোদয়ের পূর্বে বা সময় স্নান করতে পারেন না, তারা পূর্ণ তিথিগুলিতে স্নান করলে ভালো ফল পাবেন। মকর সংক্রান্তি বা সূর্যের উত্তরায়ণ এমন একটি পুণ্য তিথি, এই দিন স্নান করলে পূর্ণ ফল লাভ হয়। মকর সংক্রান্তিতে পূর্ণ স্নান করেন না যারা, তাদের কি হয় তাও শাস্ত্রে বর্ণিত আছে। এই দিন যে ব্যক্তিরা পূর্ণ স্নান করেন না তারা জন্ম জন্ম রোগী হয়ে জন্মায় ও নির্ধনী হয়ে জন্ম নেয়।
সংক্রান্তির দিন যেসব ব্যক্তিরা গঙ্গা স্নান করে, দান পুণ্য ও পিতৃদের জন্য তর্পণ করে, ভগবানের জন্য যজ্ঞ করে, নাম জপ করে, তাদের পুণ্য সূর্য ভগবানের কৃপায় অক্ষয় হয়ে যায়। পিতৃদের জন্য কাককে রুটি দিন, পিঁপড়েদের গর্তে আটা ও চিনি মিশিয়ে পিঁপড়েদের খেতে দিন, গাইকে গুড় খেতে দিন ও ব্রাহ্মণকে দান দিন। গরিব মানুষদেরও দান দিলে পিতৃদেবরা খুশি হয়। সংক্রান্তির দিনে আপনি প্রাচীন পদ্ধতিতে চলে আসা দান পদ্ধতিকে অনুসরণ করতে পারেন। আপনি সংক্রান্তির দিন স্নান করার পর যেসব জিনিস আপনি দান করবেন বলে রেখেছেন তা স্পর্শ করে নেবেন, এমনকি যে দক্ষিণাও আপনি রেখেছেন সেই দক্ষিণাও স্পর্শ করবেন। স্পর্শ করে আপনি বলুন, আমি এই সব জিনিস সংক্রান্তিতে দান করবার সংকল্প নিচ্ছি। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে দানের মাহাত্ম্যতে বর্ণিত হয়েছে, মকর সংক্রান্তিতে দান, জপ, স্নান, যজ্ঞ করলে পুণ্য অক্ষয় হয়। এই দিন আপনারা যা পুণ্য করবেন তা হাজার গোদানের সমান হবে। অঙ্কশাস্ত্র বা নিউমেরোলজি অনুযায়ী এই সাল সূর্যদেবের। এই দিনে আপনার সূর্যোদয়ের পূর্বে বা সূর্যোদয়ের সময় গঙ্গা স্নান করুন। গঙ্গা স্নান না করতে পারলে আপনি ঘরে গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে স্নান করুন। কালো তিলের গুরুত্ব মকর সংক্রান্তিতে অসীম। মকর সংক্রান্তির আগের দিন তেরো তারিখে আপনি একটি উপটান বানিয়ে নিন। কিভাবে বানাবেন? কালো তিল গুঁড়ো করে নিন, তাতে তিল তেল লাগিয়ে একটি উপটান বানিয়ে রাখুন। পরের দিন সূর্য ওঠার আগে যখন আপনি স্নান করবেন, পুরো শরীরে এই উপটানটি লাগিয়ে নিন। তারপর হর হর গঙ্গে বলে স্নান করুন। মকর সংক্রান্তির দিন আপনি তিল আর গুড় দান করুন। এই দিন লাল কাপড়ে কালো তিল গুড় বেঁধে জলপ্রবাহ করলে বা কোনো ব্রাহ্মণকে দান করলে হঠাৎ করে ধনপ্রাপ্তি হয়। এই দিন কালো কম্বল দানের বিশেষ গুরুত্ব আছে। কালো কম্বল দান করলে রাহু, কেতু ও শনিদেব শান্ত হয়। আপনি যদি কম্বল না পারেন তাহলে মোজা, সোয়েটার, চাদর দান করতে পারেন। গুড় আর তিলের লাড্ডু বানিয়ে শনিদেবকে ভোগ লাগালে আপনার শনিদেবের দোষ থেকে কষ্ট লাঘব হয়।
আজকের দিনে আপনি যদি কালো তিল মিশিয়ে সূর্যদেবকে জল অর্ঘ্য দেন, তাহলে আপনার পুণ্যফল হাজার গুণ বেশি হবে। মকর সংক্রান্তিতে চোদ্দটি জিনিস দানের মাহাত্ম্য আছে। চোদ্দ টাকা হতে পারে, চোদ্দটা আলু হতে পারে, চোদ্দটা আপেল হতে পারে, চোদ্দটা বেদানা হতে পারে, চোদ্দটা লেবু হতে পারে। এইভাবে চোদ্দটি জিনিস দান করুন। মকর সংক্রান্তিতে খিচুড়ি দান করুন। আপনি কাঁচা অন্ন দান করতে পারেন। মকর সংক্রান্তির দিন কুম্ভ, মীন ও মেষ রাশি, যে তিনটে রাশিতে এখন সাড়ে সাতি চলছে, তারা ছায়াপাত্র দান করুন। ছায়াপাত্র হলো একটা লোহার পাত্র, তাতে পুরোপুরি সর্ষের তেল ভরে নিন। এতে আপনার মুখ দেখুন। মুখ দেখার পরে তাতে এক টাকা দিয়ে সেটা কোনো শনিদেবের মন্দিরে বা কোনো ব্রাহ্মণকে আপনি দান করে দিতে পারেন। পুরো ঘরে গঙ্গা জল ছেটান। মন্দিরে আপনি মাটির ঘড়া ভরে জল দান করে আসুন। এই দিন আপনার ছাদে বা মন্দিরে ঝান্ডা লাগান। মনে রাখবেন, ঝান্ডা এবং ঝান্ডাটা যেটা দিয়ে লাগাবেন সেটা বাড়ি বা পাটকাঠি, এইটা আপনার অবশ্যই নিজের হতে হবে। এবার জানবো মকর সংক্রান্তিতে আপনি সাধনা কিভাবে করবেন। মকর সংক্রান্তির দিন ভগবান শিব মন্দিরে তিল তেলের প্রদীপ জ্বালাতে হয়। একটি, সাতটি বা নটি বা দীপমালিকা আপনি প্রজ্বলিত করতে পারেন। তিল মিশ্রিত চাল দিয়ে দেবতার পূজা করতে হয়, অর্থাৎ আপনি আতপ চাল নিয়ে তার মধ্যে কালো তিল মিশিয়ে নিয়ে এক মুঠো শিবলিঙ্গে অর্পণ করে দেবেন। এতে ধনধান্য লাভ হয়। এই অর্পণ করার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। দেবী পুরাণে উল্লেখিত আছে, যে ব্যক্তি ভগবান বিষ্ণুকে মকর সংক্রান্তির দিন দুধ বা পঞ্চামৃত দিয়ে স্নান করান, সেই ব্যক্তির একুশ পিঁড়ি বৈকুণ্ঠে নিবাস করেন। আপনার বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে, তাকে শঙ্খতে দুধ ভরে তা দিয়ে স্নান করান। ওম নমো নারায়ণায় নমো বা ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্র জপ করতে করতে। মকর সংক্রান্তি এমন একটি তিথি যা সমগ্র ভারতবর্ষে পালন করা হয়। আশা করি আমার এই ভিডিওর ইনফরমেশন আপনার ভালো লাগবে। আপনি এই ভিডিওটি আপনার পরিবারের লোকজন, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিন, যাতে এই ভিডিও দেখে তাদেরও কাজে লাগে। হর হর গঙ্গে, ওম নমঃ শিবায়।